Radhe Radhe, hi friends, welcome back to my daily vlog channel lifestyle Moudita. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব সুস্থ আছো, ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তো আজকে আবারও তোমাদের সাথে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে তোমাদের সাথে একটি ব্লাউজের হাতার ডিজাইন শেয়ার করব। এই ব্লাউজের হাতার যে ডিজাইনটা দেখতে পাচ্ছ, এটা আমি ফার্স্ট টাইম তোমাদের সাথে শেয়ার করছি। এই ডিজাইনটা আগে কখনো শেয়ার করিনি। তো যাই হোক, এখানে দেখো আমি ব্লাউজের যে পার্টটা যেটা হাতার দিকটাতে লাগাবো সেই পার্টটা নিয়ে নিয়েছি এবং সেটাকে মাঝখান থেকে সমান ভাঁজ করে একটা দাগ দিয়ে দিলাম। আর নিচেরটা মানে লেন্থটা যতটা হবে সেখানেও আমি একটা দাগ দিয়ে দিয়েছি সোজা মার্কিং করে। এবার মাঝখানে যে দাগটা দিয়েছি সেটা তো তোমরা দেখতেই পেলে কত মাপ নিয়েছি, আর দুই সাইড থেকে তিন ইঞ্চ করে দাগ নিয়েছি। এই যে নিচে যে মার্কিংটা আমি ফার্স্টেই ড্রয়িং করলাম ওই মার্কিং বরাবরই কিন্তু আমি দাগটা নিয়েছি। তো যাই হোক, এখানে দেখো একটা ত্রিভুজের মতন শেপ করে আমি ডিজাইনটা করে নিলাম। এবারে হাফ ইঞ্চের মতন রেখে এক্সট্রা অংশটা আমি কেটে বাদ দিয়ে দিলাম, কারণ ওই হাফ ইঞ্চটা আমার সেলাই মার্জিন লাগবে, এই যে এইরকমভাবে, তার জন্যই আমি হাফ ইঞ্চ এক্সট্রা রেখেছি। আর তোমরাও যদি করতে চাও এই ডিজাইনটা অবশ্যই এরকমভাবে করো। তো যাই হোক, এখানে দেখো আমি পুরোটা আমি হাত দিয়ে আগে মুড়ে নিচ্ছি ভালো করে, যাতে ভাঁজটা ঠিকঠাক থাকে। আর এখানে দেখো হাতার ডিজাইনটা যেহেতু গোল্ডেন কালারের ওপর রয়েছে, তার জন্য আমি গোল্ডেন কালারের মানে প্রপার গোল্ডেন যে কালারটা হয় সেটা না, একটু হালকা গোল্ডেন টাইপের মানে ব্রাউন শেপ টাইপের আর কি। তো ওই কালারের একটা আমি পাইপিং নিয়ে নিয়েছি এবং ওই পাইপিংটা আমি কিন্তু উপর বরাবর লাগিয়ে দিচ্ছি, মানে যেটা ত্রিভুজ শেপ করেছিলাম উপরের দিকটা সেই অংশটাতে আমি লাগিয়ে নিচ্ছি। যেরকমভাবে আমি মার্কিং করেছিলাম সেরকমভাবেই কিন্তু আমি পাইপিংটা এখানে লাগিয়ে নিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ আশা করছি। আর এখানে আমি পাইপিংটা কিনে এনে করছি, তোমরা চাইলে পাইপিংটা বাড়িতে বানিয়েও করতে পারো। তো সুন্দরভাবে দেখো আমি ওপরের দিকটা কভার করে নিলাম পাইপিং বসিয়ে। তো পাইপিং বসানোর পর এই অংশটা আমি কেটে দেবো। তো তারপরে দেখো এখানে আমি ছোট ছোট করে কাট লাগিয়ে দেবো কিছু কিছু অংশে, যাতে আমি যখন এটা ব্লাউজের হাতার সাথে বসাবো তখন যাতে সুন্দরভাবে বসে যায়। আর এই তো সুন্দরভাবে আমি ছোট ছোট করে কাট করে দিলাম। আর এই যে হাতা আমি নিয়ে নিয়েছি, এটা হচ্ছে ব্লাউজের ফেব্রিক যেটা সেটা, তার উপরেই কিন্তু আমি এটা বসিয়ে নিয়েছি। আর মাঝখান বরাবরই কিন্তু আমি বসিয়েছি, না হলে ডিজাইনটা এলোমেলো হয়ে যাবে। আর এখানে নিচে যে মার্কিংটা করেছিলাম সেটা আমি বারবার করে দেখে নিচ্ছি যাতে এঁকে বেঁকে না যায়, ঠিকঠাকভাবে থাকে। এখানে কিন্তু আমি এখনও লাইনিংটা অ্যাটাচ করিনি, তো লাইনিংটা অ্যাটাচ করবো আর কিছুক্ষণ পর, তো সেটা তোমরা দেখতেই পাবে। তো নিচে যে লাইনটা আমি দিয়েছিলাম না চক দিয়ে, এই যে দেখতে পাচ্ছ, ওই লাইন বরাবর কিন্তু আমি এটা সেলাই করে নিলাম। এটা হচ্ছে মেন ফেব্রিকের সাথে আমি কাজটা এখনও করছি। আর এই যে এক্সট্রা যে অংশগুলো রয়েছে সেটা আমি পরে কাটবো, তার আগে আমি উপরের অংশটা সেলাই করে নেব। দেখো উপরের অংশটা সেলাই করার জন্য আমি পিন দিয়ে সুন্দর করে সেট করে নিচ্ছি, যাতে কাপড়টা নড়ে চড়ে বা এঁকে বেঁকে না যায়। আর এখানে দেখো একদম সুন্দর করে আমি সেলাইটা করে নিচ্ছি, একদম মুড়ি বরাবর, মানে পাইপিংয়ের নিচ থেকে আমি সেলাইটা কিন্তু করে নিচ্ছি। তো এইভাবে সুন্দর করে সেলাইটা করে নিলাম। তো এবারে দেখো আমি এটা তো এবারে দেখো আমি তোমাদের সাথে এই যে ব্লাউজের যে ডিজাইনটা করলাম সেটার একটু ফাইনাল লুকটা শেয়ার করে দিই। আর এইভাবেই আমি দেখো এক্সট্রা যে কাপড়টা বেরিয়েছিল সেলাইয়ের বাইরে, সেই কাপড়টাও কিন্তু আমি এখানে কাটিং করে দিচ্ছি। এই যে সুন্দর করে কাটিং করে দিলাম। তো এরপরে আমি লাইলিনের কাজ করব। তো লাইলিনটা কিভাবে বসাই তোমরা দেখে নাও। আমি হাতার মাপে আগে থেকে লাইলিন একটা কেটে রেখেছি, আর এখানে আবারও একটা দাগ দিয়ে দিচ্ছি, কারণ এই দাগ বরাবর আমাকে আবারও সেলাই করতে হবে। লাইলিনটা দেখো আমি বসিয়ে নিয়েছি, এটা কিন্তু উপরের দিক থেকে মানে ব্লাউজের যে হাতার ফ্রন্ট সাইড যেটা যেটা সামনের দিকে থাকবে সেই অংশেই কিন্তু আমি লাইলিনটা এখানে বসিয়েছি। আর বসানোর পর এবারে আমি ওই যে সোজা দাগটা দিয়েছিলাম ওই সোজা দাগটা বরাবর আমি সেলাইটা করে দেব। এখানে আমি একদম হাতার লাইলিন বসিয়ে একদম চাপ সেলাই দিয়ে ভেতরের দিকে ঘোরাতে চাচ্ছি। তোমরা চাইলে লাইলিনটা ভেতরের দিকে বসিয়ে হাতার পট্টি ইউজ করতে পারো, কিন্তু আমি যেহেতু পাইপিং বসাবো তার জন্য আমার যেটা সুবিধা মনে হয় সেটাই আমি করেছি। আর এটা করলে কি বলো তো, তোমাদের হাতার মানে এক্সট্রাভাবে পট্টি কোনো বসাতে হয় না, তো সেজন্যই আর কি। এবারে দেখো আমি লাইলিনের ওপর দিয়ে চাপ সেলাই দিয়ে লাইলিনটাকে ভেতরের দিকে মানে ব্লাউজের হাতার ভেতরের দিকে করে দিলাম। এবার কিন্তু আমি সেলাইটা করে দিচ্ছি, এই যে সোজা বরাবর আমি সেলাইটা করে দিচ্ছি সুন্দর করে। তো এই তো আমার সেলাই করাটা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি দেখো এখানে ব্লাউজের ভেতরের দিক থেকে পুরো অংশটাতে আমি পিনটা সেট করে নিয়েছি। এবার লাইলিন বরাবর মেন ফেব্রিকটাকে আমি সুন্দর করে এখানে সেলাই করে দিচ্ছি। এই যে চকের মার্কিং করে নিয়েছি, সেই মার্কিং বরাবরই কিন্তু আমি সেলাইটা করে নিচ্ছি সুন্দরভাবে। আর তোমরা যখন সিল্কের কোনো ব্লাউজ বানাবে, মানে ব্লাউজ ফেব্রিকটা হয়তো সিল্ক থাকবে, তখন তোমরা কি করবে, পিনটাকে দিয়ে ভালো করে কিন্তু সেট করে নিও, না হলে কি হবে সিল্কের কাপড় যেহেতু সেহেতু এঁকে বেঁকে যেতে পারে। তো এর জন্য তোমরা যদি পিনটা অ্যাটাচ করে নাও তাহলে তোমাদের সুবিধা হবে। আর এখানে দেখো নিচের দিকটাতেও সেই সেম যে পাইপিংটা আমি বসিয়েছিলাম সেই পাইপিংটাই আমি দিয়ে দিচ্ছি এখানে, যেটা ওপরের দিকটাতে বসিয়েছিলাম। তো সুন্দর করে পাইপিংটা দিয়ে ভালো করে ধরে ধরে আমি সেলাইটা করে দিচ্ছি একদম মুড়ি বরাবর আর কি। তো এইভাবে পুরো অংশটা আমি আগে সেলাই করে নিই। তো সেলাই করা হয়ে গেছে, এবারে আমি কেটে দিচ্ছি। তো এবারে আমি উপরের দিক থেকে আরও একটা সেলাই করে দেব। এই যে দেখতে পাচ্ছ, এই যে পাইপিংয়ের যে মাথাটা রয়েছে, যে কাপড়টা এক্সট্রা উপরের দিকে বেরিয়ে রয়েছে, সেই পাইপিংয়ের মাথা বরাবর আমি আরও একটা সেলাই করে দিচ্ছি, যাতে করে তোমরা যখন ব্লাউজটা পরবে ওই মাথাটা এক্সট্রা অনেকটা বেরিয়ে থাকে, সেটা যাতে আবার বাইরের দিকে বেরিয়ে না আসে সেজন্যই আমি সেট করে দিলাম। তো যাই হোক, কথা বলতে বলতে আমার ব্লাউজের হাতার ডিজাইনটাও একদম কমপ্লিট হয়ে গেছে। তো এই ব্লাউজের ফ্রন্ট পার্টের ভিডিও এবং ব্যাক পার্টের ভিডিও অলরেডি আমি দিয়ে দিয়েছি, তোমরা যারা যারা দেখোনি অবশ্যই কিন্তু চেক আউট করে নিও। আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই তো হাতার ভিডিওটাও আমি দিয়ে দিলাম। তো তোমাদের পুরো ভিডিওটা হাতার কেমন লাগলো অবশ্যই জানিও এবং হাতার ডিজাইনটা কেমন লাগলো সেটাও জানিও। তো একটা হাতা দেখছো তো, আমি আরও একটা হাতা সেমভাবে বানিয়ে নিয়েছি, যেটা এখন আমি তোমাদের সাথে এই যে শেয়ার করে দিচ্ছি। তো এই হাতার ডিজাইনটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর এই হচ্ছে ব্লাউজের ফ্রন্ট পার্ট, যেটার ভিডিও আমি অলরেডি পোস্ট করে দিয়েছি পরপর ভিডিওতে। তো এটা আমি দেখো গোল্ডেন কালারের লেস দিয়ে ফ্রন্ট পার্টটা কভার করেছি এবং three pieces princess cut blouse যেটা হয় আর সেটা আমি করেছি ফ্রন্ট পার্টটা, আর সামনে হুক ছিল। আর এই তো হাতার ডিজাইনটা যেটা তোমরা দেখতে পাচ্ছ। আর লটকানটাও খুব সিম্পলের উপর করেছি। এটা আসলে আমার মায়ের ব্লাউজ, তো অনেক দিন আগেই বানিয়েছিলাম, মানে পুজোর প্রায় প্রথম প্রথম দিকটাতে। আর এই হচ্ছে ব্লাউজের ব্যাক পার্টের ডিজাইন। তো ব্যাক পার্টটা পান পাতার উপর রেখেছি, আর সেমভাবে সামনে যেরকম গোল্ডেন কালারের লেসটা বসিয়েছিলাম সেই লেসটাই আমি পেছনে বসিয়েছি। ওভারঅল ব্লাউজটার ডিজাইন কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। radheradhe.